তোমার সাথে না আর কখনো কোথাও যাব না।
আসলে আজকেই তেলটা শেষ হওয়ার ছিল, ধুর।
যখন তখন যেখানে সেখানে তেল শেষ হয়ে যায়।
কি করবো বলো তো, তেল শেষ হয়ে গেলে আমি কি করবো, আমার দোষ নেই।
আমি জানি না, তুমি আজকেই একটা ব্যাটারি স্কুটি নাও।
বলে তো দিলে, কত দাম বলো তো ব্যাটারি স্কুটি?
কত আর দাম, আমি যাব না, এখানেই আমি দাঁড়ালাম।
উফ,
আজকে এক্ষুনি তোমাকে নিতে হবে।
আচ্ছা বাবা নিবো, রাগ করো না তুমি, চলো চলো চলো। আচ্ছা হো, মানে কি হয়েছে
তো আমি এই রাস্তাতে তেল শেষ হয়ে যাচ্ছে, প্রবলেমটা হচ্ছে তো আমাদেরই না।
বুঝতে পারছি। আর ব্যাটারি স্কুটি নিবো, স্কুটি নিলে ভালো হবে জানো, তুমিও চালাতে পারবে আমিও পারবো।
হ্যাঁ তো আজকেই চলো, আজকেই নি।
তাহলে একটা ব্যাটারি স্কুটি কিনি, যাতে তুমিও চালাতে পারবে আমিও পারবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা marisdha তে আমার একটা বন্ধু ছিল পরিচিত, সংলাগ অটোমোবাইল বলে, ঠিক আছে? ওর মানে কি খুব কম প্রাইসে নাকি, আর পুজো নাকি দারুণ অফার চলছে শুনেছিলাম, দেখেছিলাম একটা ভিডিও। তাহলে পাশেই মনে হচ্ছে দোকান ওর, তাহলে কি যাবে এখন?
হ্যাঁ এক্ষুনি চলো।
এক্ষুনি নিবে?
হ্যাঁ
হো চলো, রাগ করো না, চলো একটু ঠেলো এখন, ঠেলো একটু ঠেলো আগে।
চলো,
আজকে তোমার স্কুটি কিনে নিবো, আর ভাল লাগে না, এই তেলের যা দাম বাড়ছে দিনের পর দিন, ভালো লাগে না। হ্যাঁ এই তো চলে এসছে, এই তো সোনার অটোমোবাইল। চলো তোমাকে আজকে কিনে দেবো ব্যাটারি স্কুটি, ঠিক আছে? আর ঝামেলা দিনের পর দিন, দিনের পর দিন না ঝামেলা ভালো লাগে না।
এক্ষুনি কিনে দাও, আমি কিচ্ছু জানি না।
চলো, দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু। হ্যাঁ
সত্যি দারুণ লাগছে তো, বোঝাই যাচ্ছে না যে ব্যাটারির স্কুটি এগুলো।
কোনটা নেবে বলো? হ্যাঁ মানে কালারগুলো দেখেছো কত সুন্দর সুন্দর কালার। আবার এবারে আর এটা দেখো, তোমার পছন্দ নিবে, আমার পছন্দ নেওয়ার দরকার নেই, তুমি বেশি চালাবে।
ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সুন্দর, দারুণ।
ডিজাইনগুলো খুব ভালো না, দারুণ দারুণ ডিজাইন আছে।
আমার এইটা পছন্দ, দারুণ লাগছে এটা,
এটা নিবে? তাহলে এটাই তাহলে নাও তাহলে। আর কি মাইলে কেউ আছে দোকানে এখানে? আচ্ছা এই ডিজাইনটা কিন্তু খুব ভালো।
দারুণ লাগছে সত্যি।
আরে সুমিত দা যে, কি খবর? আচ্ছা কি মনে করে এখানে, কেমন আছো বলো তুমি?
আরে কেমন আছো বলো? তোমার নাম্বারটা পাচ্ছিলাম, ফোন করতাম আমি, তুমি বলেছিলে যে তোমার স্কুটি শোরুম করেছো।
হ্যাঁ,
আরে বাইকের তেল শেষ হয়ে গেছে, ঝামেলা, সংসারে অশান্তি, ভালো লাগে না।
আমাকে তো বলতে হতো, আমি তেল নিয়ে এসে যেতাম।
সরি দাদা, আরে তোমার নাম্বারটাই পাচ্ছি না, মানে কি নাম্বার সেভ করে খুঁজে পাচ্ছি না। আচ্ছা আমি বলি শোনো না, ও ম্যাডাম পছন্দ করেছে, এইটা পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক টাইমে এসছো একদম।
কিরকম দাম প্রাইস আছে এটা? কেন?
সামনে পুজো, আমাদের বাম্পার অফার চলছে পুজোতে।
হ্যাঁ পুজোতে?
দেখেছো তাহলে ঠিক সময় আমরা এসেছি।
চলো এইটা নেবো, ঠিক আছে। আচ্ছা আরে এটা কি কত মাইলেজ এটা?
এটা আপনার মাইলেজ হয়ে যাবে, গ্রাফাইন ব্যাটারি দিয়ে আসবে, 5টা ব্যাটারি থাকবে, ওই 60 ভোল্ট, তোমার 32 অ্যাম্পিয়ারের 70 মাইলেজ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি 72 ভোল্ট করো তাহলে 80+ মাইলেজ পেয়ে যাবে, 80+ মাইলেজ পেয়ে যাবে।
80 প্লাস, 80 প্লাস মাইলেজ। কত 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 টাকা পড়ছে প্রাইস, কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে 82,000।
82,000। বাবা, আচ্ছা এটা তুমি হাত দিয়ে রেখেছো, এই লুকটা তো দারুণ, এটা বেশ ভালো লাগছে।
এটাও দারুণ লাগছে।
এটা হচ্ছে জেলিওর টপ মডেল, Top model।
হ্যাঁ জিলোর টপ মডেল, আবার 2 এর ওয়ারেন্টি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা কত পড়ছে প্রাইস এটা?
এটা 90 পড়ছে, 72 ভোল্ট।
90। কত কিলোমিটার?
এটা তোমার 80 প্লাসই হবে, 72 ভোল্টের এ দিয়ে হবে।
72 ভোল্ট। আচ্ছা এটা কি বাড়ানো যাবে? মানে এটা
এটা তুমি লিথিয়াম ব্যাটারি যদি লাগাও, এটা 170 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবে,
তো 170 কিলোমিটার, মানে আমি কলকাতা চলে যেতে পারবো এই স্কুটি নিয়ে।
170 কলকাতা আরামসে এই স্কুটি নিয়ে।
এটা নিবো, এটা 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 তাহলে এটা নিবো, এটা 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 কেমন লাগছে বলো? এটা
দারুণ লাগছে সত্যি, আমার তো সবগুলোই ভালো লাগছে।
প্রত্যেকটা কিন্তু মডেল দারুণ দারুণ মডেল রয়েছে।
ইউনিক ইউনিক মডেল আছে আমার কাছে।
আচ্ছা, তোমার কত থেকে শুরু হচ্ছে? তুমি বেরিয়ে আসো একটু, ঢুকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হচ্ছে আমার 35,000 থেকে
কত থেকে শুরু হচ্ছে বলো? 35,000 টাকা থেকে তোমার ইলেকট্রিক স্কুটি শুরু।
শুরু, স্টার্টিং।
সেটা কত মাইলেজ দিচ্ছে সেটা?
35,000-এ যেটা আছে সেটা 50 কিলোমিটার মাইলেজ পাবে, 50।
50 কিলোমিটার। আচ্ছা, ওয়ারেন্টি কতদিন থাকছে ব্যাটারি?
ওটার ব্যাটারির ওয়ারেন্টি 1 বছর থাকছে, কিন্তু কাস্টমার যদি ঘন ঘন চার্জ না করে আর যদি কোথা থেকে রানিং করে এসে আধ ঘন্টা ব্যাটারিটা ঠান্ডা করে চার্জ করে, তাহলে 2 বছর চোখ বন্ধ করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে। আর সেই মডেলটা খুব সুন্দর, প্রচুর তো প্রচুর স্টক তো তোমার কাছে।
ইউনিক ইউনিক মডেল আছে আমার কাছে।
আচ্ছা, পুজো থেকে অফার চলছে বলো আগে।
হ্যাঁ, পুজোতে অফার চলছে, জেলিওর যে কোনো গাড়ি নিলে এলইডি স্মার্ট টিভি 24 ইঞ্চি ফ্রি,
টিভিটা আমি নিবো, ঠিক আছে? আমার রুমে টিভি লাগবে, টিভিটা আমি নিবো।
ঠিক আছে, তুমি নিয়ে নাও, আমাকে স্কুটিটা দিয়ে দেবে।
মানে আমিও চালাবো, তুমি একা চালাবে নি, দুজন মিলে চালাবো, ঠিক আছে?
ঠিক আছে, দুজন মিলে চালাবো।
24 ইঞ্চি এলইডি স্কুটি কিনলে দুর্গাপুজোর অফার সবার জন্য না শুধু?
স্কুটি কিনলে দুর্গাপুজোর অফার সবার জন্য, সবার জন্য।
দারুণ ব্যাপার। তাহলে ভেতরে যাই নাকি? চলো ভেতরে যাই, চলো ভেতরে
আসো ভেতরে আসো,
চলো, আর দেরি কেন?
যাই। আমার যে ভিডিও করছো ভাই, বলবো ভেতরে আসো, ভেতরে স্টকটা দেখাই, কত টাইপের ডিজাইন দেখো। আর তুমি না বলে কিন্তু আজকে আসা হতো না, তোমার জন্য এলাম, বলো ঝামেলা তুমি না।
দেখেছো, তাহলে লাভ হলো।
প্রত্যেকটা মডেল ইউনিক ইউনিক আছে।
এই মডেলটা কিন্তু খুব সুন্দর কিন্তু, বলো দারুণ লাগছে না?
সত্যি দারুণ, কালারটাও খুব সুন্দর।
আরে সুমিতদা তুমি এসো, তোমার জন্য আমি আলাদা অফার করে দেবো, আলাদা অফার করে দেবো।
সত্যি তো
এবং আসো না আমার এদিকে আসো না, আমার কাছে আরও নতুন নতুন মডেল আছে, নতুন নতুন অনেক স্টক প্রচুর রেখেছি, স্টক আমার সবসময়
তোমার তো স্টক তো প্রচুর আছে, মানে প্রত্যেকটা কালার দেখো, মানে অরেঞ্জ কি কালার নেই বলো, দারুণ দারুণ কালার রয়েছে।
খুব স্ট্যান্ডার্ড কালার রাখি, খুব স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস রয়েছে? এটা হচ্ছে আরবানের না?
এটা আরবানের হচ্ছে, এটা আরবানের, এটা 45,000 টাকা প্রাইস করেছে, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে, এবং ডিস আছে, ওয়ারেন্টি 2 বছর, 2 বছর।
আরবানের কত ওয়ারেন্টি? 2 বছর। আচ্ছা, অ্যাকচুয়ালি যেটা সমস্যা থাকে বেসিক্যালি যে সার্ভিস নিয়ে,
সার্ভিসের কোনো চিন্তা করতে হবে না, সার্ভিসের ব্যবস্থা আমার এখানে, এখানেই সার্ভিস আছে।
এখানে সার্ভিস করাবে তো? দারুণ ব্যাপার,
এবং বাড়িতে কোনো অসুবিধা হলে আমাকে কল করবে, আমি আমার ছেলে পাঠিয়ে দেবো।
দারুণ ব্যাপার, দারুণ না ভিডিওটা করে খুব লাভ হলো। তাহলে এদিকে দেখে একটু, ও এদিকে তো আবার অন্য অন্য মডেল
এগুলো সব ইউনিক মডেল আছে, আলাদা আলাদা মডেল,
দেখো, এখানে কত ডিজাইন দেখতে পাচ্ছ দাদা তোমার তো।
প্রত্যেকটা ইউনিক ডিজাইন দেখেছি, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, আলাদা আলাদা মডেল।
আর সার্ভিস নিয়ে কোনো আবার ডিশও আছে, ডিশ,
সার্ভিস প্রত্যেকটা গাড়িতে ডিস আছে। সামনে যে গাড়িগুলো দেখে এলে সেগুলো সব ডবল ডিসের আছে, ডবল ডিসের আছে।
হ্যাঁ ডবল ডিশের, মানে ব্রেকিং প্রবলেম যেটা থাকে ইলেকট্রিক সেটা থাকবে না।
আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে জেলিওর যে কোনো গাড়ি নিলে, যেরকম বললাম 24 inch LED smart TV free, আর আরবানের যে কোনো গাড়ি নিলে মিক্সার গ্রাইন্ডার ফ্রি।
হ্যাঁ,
এগুলো যদি কাস্টমার না নেয় ক্যাশ ডিসকাউন্ট,
তাও মোটামুটি কত ডিসকাউন্ট পাবে?
2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দেবো।
আর টিভি না নিলে
টিভি না নিলে 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দেবো জেলিওর গাড়িতে, জেলিওর গাড়িতে পুজোর জন্য অফার।
5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট। দারুণ ব্যাপার, দারুণ দারুণ। আচ্ছা, লোকেশনটা বলো তাহলে, আমরা তো নেবো, কোনটা নেবো দেখবো, কিন্তু লোকেশনটা বলো আগে।
লোকেশন হচ্ছে এটা marisdha, marisdha তো সবাই চেনে, নাচিন্দার পরে marisdha, আর ওদিকে কাঁথির আগে marisdha.
একদম মানে সবাই চিনি
marisdha স্ট্যান্ড থেকে উত্তর দিকে একটু আসবে, বাঁ দিকে আমার ব্যানার দেওয়া আছে সংলাপ অটোমোবাইল।
সংলাপ মোবাইল। তোমার ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে 933006846।
দারুণ ব্যাপার। তাহলে দেরি না করে যারা ভাবছো পুজোতে একটা স্কুটি নেবে, তাই তো?
একদম।
তাড়াতাড়ি চলে এসো সংলাপ অটোমোবাইলে, তাই তো?
সংলাপ অটোমোবাইল।
আর 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছে তোমাদের জন্য, নাহলে হচ্ছে এলইডি টিভি পেয়ে যাচ্ছ। আর মডেলগুলো দারুণ রয়েছে, আমি কিন্তু সিনেমাটিক শট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এখানে এত টাইপের ডিজাইন ভ্যারাইটি রয়েছে যেটা আপনি এলে আর ফিরে যেতে হবে না। আর এখানে স্কুটি শুরু হচ্ছে কিন্তু 35,000 টাকা থেকে। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছেন কমেন্ট করতে যেন একদমই ভুল করবেন না। আর হ্যাঁ, এখানে প্রত্যেকটা স্কুটির সাথে কিন্তু হেলমেট কিন্তু ফ্রি রয়েছে। তার সাথে আবার আপনি জিতে নিতে পারেন নয়, পেয়ে যাবেন এলইডি টিভি, তার সাথে মিক্সার গ্রাইন্ডার। আর যদি না নিতেন তাহলে কিন্তু ক্যাশ ডিসকাউন্ট হয়ে যাবে। আর তাই বলবো, যারা ভাবছেন একটা ব্যাটারি স্কুটি কিনবেন, একবার হচ্ছে marisdha সংলাপ অটোমোবাইলে আপনারা ভিজিট করুন। নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, চাইলে একবার ফোন করে আপনাদের কোনো ইনকোয়ারি থাকলে আপনারা কথা বলে নিন। একটাই কথা বলবো, সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন, এভাবেই সাপোর্ট করুন। আর আমার নতুন পেজ সুমিত কুমার জানাতে প্লিজ সবাই একটু ফলো করে নিন যারা এখনও ফলো করেননি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।